হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের দাদা সকাল সকাল বাজারে গিয়েছিল আর পছন্দের মতন মাংস পেয়েছে, তো সেজন্য নিয়ে এসেছে। আর ভাবলাম যে আমি রান্না করি আর তোমাদের সাথেও শেয়ার করি। তো আমার ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আমি কিভাবে রান্না করি তোমাদেরও দেখাবো। এখন হচ্ছে কি আমি মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমার মাংসগুলো তো সব ধুয়ে নেওয়া হয়েছে, রেডি করে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে কি কারেন্ট নাই, এখন তো মশলার প্রয়োজন। তো কারেন্ট নাই, ভাবলাম যে কারেন্টের আশা না করে আমি মশলাগুলো নিজে শিলবাটাতে বেটে নেই। তো এখানে আমি মরিচ বেটে নিচ্ছি। আর তোমরা দেখতেই পারছো আমি কত সুন্দরভাবে মশলা বেটে আসি। তো মানুষের আশা না করে কি নিজের প্রশংসা নিজেকেই বলতে হয়, কাই কখন প্রশংসা করবে তার অপেক্ষা না করি। তো ভাবলাম যে নিজের প্রশংসাটা আমি নিজেই বলে দেই। তো হচ্ছে কি এখনও আমার মশলা বেটানি হয় নাই, তো হচ্ছে প্রায় এখন আমার লাস্টটা মশলা বাটা।
মাংসটা আমি ভালো করে মেখে নিছি, দেখলাম যে কি অল্প হলুদ কালার কম ছিল, তো সেজন্য ভাবলাম যে একটু হলুদ কালার দিই, দিয়ে মাংসটা আমি ভালো করে মেখে নিচ্ছি। আর হচ্ছে কি আমি এখন ভিডিও এডিট করছি রাত বাজে 12টায়, কারণ আমি দিনে তো রুম টাইম পাই না, বিকাল টাইম অলপ টাইম পাই, তো সেজন্য বিকাল টাইম তো এডিট করতে ইচ্ছে করে না, কাম টাম থাকে, তো অল্প রেস্ট করা লাগে। তো রাত করে আমি এডিট করি ভিডিওটা, বেশিরভাগই আমি রাত করে এডিট করে, এত ঘুম ধরে তার মধ্যেও আমি এডিট করি। তো আমার ভিডিওটা যদি তোমাদের কিছু ভুল থাকে বা কোনো কিছু থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে বলিও, কারণ তোমরা না বললে আমি কিছুই জানতে পারবো না। তোমরা অল্প আমাকে হেল্প করিও যাতে আমি আরও ভালোভাবে তোমাদের ভিডিও দিতে পারি। তো আমি গ্যাসে দিয়েছি, আমার মাংসটা তেলের কষান হয়ে আছে। আমি ব্লগ ভিডিওটা তোমাদের রোজ দিতে পারি না, কারণ আমার ভিডিওটা এডিট করতেও সময় লাগে, ভিডিওটা করতেও সময় লাগে, কারণ কাইও নাই যে আমার ক্যামেরাটা ধরবো, আমাকে নিজেই ক্যামেরা করতে হয়, আবার নিজেই কাজও করতে হয়, তো সেজন্য আমি ব্লগটাও সেমন দিতে পারি না। আরও অনেক আমার ভিডিও করার মাঝত অনেক প্রবলেমও আসি আছে, যাতে আমি ভিডিও করে অনেকজনের অনেক প্রবলেম হয় বলে কিনা আমি অনেক খারাপ কাজ করি, কি বলবো আর লোকেদের কাম বলা। তো সেজন্য আমি কিছু না ভাবি, আমি আমার কাজের মধ্যে এগিয়ে যেতে আসি, যে যাই যা বলুক কোনো মাইন্ডত না রাখি আমার কাজত আমি একবারে যাইতে থাকবো।
তো এখন হচ্ছে কি মাংসটা আমার হয়ে গেছে, আর তোমার দাদা খেতে এসেছে, দোকানে যাব, তো তোমার দাদাকে আমি খেতে দিলাম। তোমার দাদাকে আমি ভাত খেতে দিলাম, ভাবলাম যে কিছু বলবো যে ভালো হয়েছে না খারাপ হয়েছে, কিছু বলছে না, চুপচাপ খেয়ে আছে খেয়ে আছে। আর আমি ভাবি আছি যে কিছু বলবো, কিন্তু কিছু বলছে না, কারণ জানি না ভালো হয়েছে না খারাপ।
কেমন হয়েছে
তো লাস্ট টাইম কি বললো কি অনেক ভালো হয়েছে। তো সেজন্য আমি তোমাদের সাপোর্ট চাই, যাতে আমি আরও আগ বাড়তে পারি, আরও ভালোভাবে ভিডিও করতে পারি, যাতে তোমাদেরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো জানি না আমার ভিডিও ভালো হয় কি না খারাপ হয়, কারণ তোমরা দেখো, তোমরাই জানতে পারবে।
ভাত খেয়েছে আব্বা,
তো আমার ভিডিওটা যদি তোমাদের ভাল লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও।
এগুলো দিয়ে খেয়েছে, এক মশলা টসলা।
আর দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাই, টেক কেয়ার।